ময়মনসিংহের ফুলবাড়ীয়া উপজেলার সন্তোষপুর বন বিভাগের আওতাধীন রাঙ্গামাটিয়া ফরেস্ট ক্যাম্প এলাকার সুফল বাগানের সভাপতি খোরশেদ আলম এবং বন বিভাগকে জড়িয়ে একটি চক্র ধূম্রজাল তৈরি করছেন বলে অভিযোগ উঠেছে। এ চক্রটি নিজেদের অসৎ উদ্দেশ্য সাধন করতে বন বিভাগ ও খোরশেদ আলমকে জড়িয়ে ভিত্তিহীন ও মনগড়া মিথ্যা তথ্য প্রচার করে বিতর্কের সৃষ্টি করেছেন, যা নিয়ে এলাকায় চলছে সমালোচনা। স্থানীয়রা বলছেন, খোরশেদ আলমের বিরুদ্ধে যেসব অভিযোগ করা হয়েছে তা সঠিক নয়। তিনি সর্বাবস্থায় মানুষের উপকার করে থাকেন। বর্তমানে কিছু লোক উদ্দেশ্যমূলকভাবে তার বিরুদ্ধে ষড়যন্ত্রের অংশ হিসেবে এসব অপপ্রচার করে যাচ্ছে।
লোক সম্বন্ধে খারাপ না, তার কারণ খারাপই করতে আমি কোনো দেই নেই। এটা একজনের মিথ্যা কথা আমি কোনোদিন বলবো না।
খুরশেদ আমার জানা মতে লোক ভালো, আর আমি এখন তোর ইহার খারাপ কোনো আচরণ পাইছি না। ওই মানুষে কয় চাঁদাবাজি করছে, এই করছে, এটা আমি এখন তোর দেখছি না।
গরিব মানুষের পাশে দাঁড়াইছে, কিন্তু আমি আজ পর্যন্ত দেখি নাই। কিছু কিছু মানুষ আছে এগারে মনে করুন মানে প্রশ্রয় দেয় না কারণে এরা এর ক্ষতি করার খুব চেষ্টা করতেছে।
আমি তার ওরকম কার্যকলাপ ভালো ইয়ে খারাপ কিছু দেখি নাই। হয়তো মানুষ শত্রুতা বশত বা হিংসা তো বশত তাকে হয়তো এরকম ষড়যন্ত্র করতেছে বা ই করতেছে, এরকম হইতে পারে, কিন্তু খারাপ ওরকম তো আমি দেখি নাই।
এ ব্যাপারে সুফল সভাপতি খোরশেদ আলম বলেন, সম্প্রতি বন বিভাগ কর্তৃক বাড়ি নির্মাণে বাধা দেওয়ার ব্যাপারে তার জানা নেই। একটি মহল উদ্দেশ্যমূলকভাবে তাকে জড়িয়ে তার বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছেন।
বন বিভাগ তাদের জমি উদ্ধার করবো এ তো আমার কোনো কিছু না, আমার কোনো বলেও নাই, আমি এই ব্যাপারে আমি জানিও না, আমি অবগত না এই ব্যাপারে। কোনো টাকা পয়সা নেই, কোনো হয়রানিও করেনি। এটা কিছু লোক আছে দুষ্কৃতিকারী, এরা আমার হেয়তিপন্ন করার জন্য এই চেষ্টা করতেছে। আমার বিরুদ্ধে যে অপপ্রচার চালাইছে এটা আমি তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই।
এ ব্যাপারে সন্তোষপুর বিট অফিসের কর্মকর্তা এমদাদুল হক জানান, সংরক্ষিত বনে স্থায়ী পাকা ইমারত নির্মাণ কাজে বাধা দেওয়ায় একটি মহল মিথ্যাচার করে যাচ্ছে, যার কোনো ভিত্তি নেই।
প্রকৃতভাবে এটা সংরক্ষিত বন, এখানে স্থায়ীভাবে পাকা নির্মাণ করতে যাচ্ছে, যার জন্য আমার বাধা দিচ্ছি, প্রতিবার বাধা দিচ্ছি, বাধা তারা অমান্য করে এইভাবে কাজ করতেছে। এখানে কোনো এই যে আর যে বিভিন্ন কথাবার্তা হচ্ছে এগুলো সম্পূর্ণ মিথ্যা, ভিত্তি কোনোটাই কোনোটাই কোনো ভিত্তি নাই।